খানা এক নম্বর, গরম গরম কাচ্চি, বড় বড় মাটন, বোরানি, ফিন্নি, বাদামের শরবত, দধি, কোরমা, কিরমা, ডাল মাংস।
আর কয় না, আর কয় না, আর কয়। এ কাচ্চি ডাইনে কাচ্চি খাইছেন কোন সময় আপনারা?
খাইছি।
কেমন মজা?
হ্যাঁ হ্যাঁ, আপনার খাওয়াইলে খাওয়াইলাম।
আর আজকে খাইবেন? খাইবেন আজকে? আল্লাহ খাওয়াইলে খাইবেন। যান, আল্লাহ আমার উসিলা আপনার করে খাইবেন ইনশাআল্লাহ। আমি আনতেছি। ভাই চট্টগ্রাম আসার পরে বুঝছেন ভাই একটা বিপদের মধ্যে আছি। আপনার বাসা কি চট্টগ্রামে? এই যে পতেঙ্গা যাইতে লেছি ভাই, প্রতিটা জায়গায় জায়গায় একটা একটা কাচ্চি ডাইনের ব্রাঞ্চ, বুঝলাম না এই এই ব্রাঞ্চের নাম কি ভাই? এটা কোন জায়গা? জায়গাটার নাম একটু কইবেন? স্টিমিল বাজার। কাচ্চি ডাইন কেন ভাই চট্টগ্রামের প্রতিটা জায়গা জায়গায় কোন তো ভাই? চাহিদা বেশি এই কারণে। আচ্ছা, মেইন ঘটনা হয়েছে চাহিদা বেশি, এই জন্য চট্টগ্রামের প্রতিটা জায়গা জায়গায় একটা কাচ্চি ডাইন। আমি চট্টগ্রাম আসছি ঘোরার জন্য, কিন্তু আসার পরে ভাই যেখানে যায় একটু রেস্টুরেন্টে খাইতে যাবো, চট্টগ্রামের প্রতিটা কোনায় কোনায় এক একটা কাচ্চি ডাইন দেখতে পাই। এটা কি অরিজিনাল কাচ্চি ডাইন ভাই? হ্যাঁ অরিজিনাল। তাহলে মানে চট্টগ্রামের প্রতিটা যে কোনায় কোনায় আছে প্রতিটাই অরিজিনাল। চলেন আমরা সব ব্রাঞ্চ আজকে যাবো। আজকে আমার পুরো মেজাজটা গরম হয়ে গেছে। আমার কথা হচ্ছে যেখানে যাই কাচ্চি ডাইন, যেখানে যাই কাচ্চি ডাইন। বুঝলাম না চট্টগ্রামের মানুষ বুঝি শুধু কাচ্চি ডাইন খায় আর কিছু খায় না। চলেন সব ব্রাঞ্চে যাই, চলেন কথা না বাড়ে চলেন। বললাম না চট্টগ্রামের কোনা কাঞ্চিতে সব জায়গায় হচ্ছে কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন, কাচ্চি ডাইন। আসলাম জিএসসির মোড়ে, জিএসসির মোড়ে আসার পরে এখানেও দেখতেছি কাচ্চি ডাইন। ভাই এই ব্রাঞ্চ তো আরো বড়। আমি বুঝলাম না কাচ্চি ডাইন শুরু করলোটা কি? চট্টগ্রামের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে, যে কোনো কোনায় কাঞ্চিতে শুধু কাচ্চি ডাইন কাচ্চি ডাইন। এদিকে আসেন, এদিকে আসেন, কাহিনীটা কি এটা একটু দেখি আজকে। কাকা এটা কি অরিজিনাল কাচ্চি ডাইন?
আমি জানি না, কিন্তু এখানে খানা খায় মানুষ, এটা জানি।
খানা খায় মানুষে, মজা মনে হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে খায়। ভালো না হইলে কি আর এইরকম আসেনি? তো অনেক পুরানো, খাইছে অনেকে।
অনেকে খাইছে এটাই। তাইলে মেইন কাহিনী হইছে খানা খায় এখানে অনেক পুরানো, এবং ভালো না হইলে তো আর আসলে মানুষ খাইতো না। আসলে এই কারণেই হয়েছে চট্টগ্রামের কোনা কাঞ্চিতে এতগুলা কাচ্চি ডাইনের ব্রাঞ্চ। বাইরে ভাই আমি আইলাম চট্টগ্রামের চক বাজারের মধ্যে, ভাবলাম যে বনফুলের তো মিষ্টি কিনুম, কিন্তু ভাই এখানেও আয়া দেখতেছি কাচ্চি ডাইন। কি রে ভাই, আমার মনে হয় চট্টগ্রাম না সারা বাংলাদেশে যে পরিমাণ কাচ্চি ডাইনের ব্রাঞ্চ আছে আমার এতগুলা দাঁতও নাই। এটা হচ্ছে একটা চট্টগ্রামের ব্রাঞ্চ। আমি বুঝি না মানে চট্টগ্রামের কোন গলির মধ্যে কাচ্চি ডাইন নাই ভাই। এটা কি অরিজিনাল কাচ্চি ডাইন?
জি,
অরিজিনাল,
হ্যাঁ, অরিজিনাল কাচ্চি ডাইন। হ্যাঁ, অরিজিনাল কাচ্চি ডাইন।
অরিজিনাল কাচ্চি ডাইন। এই যে চট্টগ্রামে যে অনেকগুলা কাচ্চি ডাইন আছে ওগুলো কি অরিজিনাল?
হ্যাঁ, অরিজিনাল স্যার।
এটা অরিজিনাল। এটা খানা কেরম?
এইখানে খানা এক নম্বর, গরম গরম কাচ্চি, বড় বড় মাটন, বোরানি, ফিন্নি, বাদামের শরবত, দধি, কোরমা, কিরমা, ডাল মাংস।
আর কয় না, আর কয় না, আর কয় না ভাই, আর কয় না। আমি এখন আছি বর্তমানে চট্টগ্রামের সবচাইতে কমার্শিয়াল এরিয়া আগ্রাবাদে। আর আগ্রাবাদে এখানেও দেখতেছি যে কাচ্চি ডাইন, আর এই ব্রাঞ্চটা অনেক বড়। আমি সব ব্রাঞ্চ শুধু ঘুরে দেখছি, কিন্তু এই ব্রাঞ্চের আমি ভিতরে যাই দেখবো। আর আমি ওনাদেরকে একটু জিজ্ঞেস করবো, এ কাচ্চি ডাইনে কাচ্চি খাইছেন কোনো সময় আপনারা?
খাইছি।
কেমন মজা?
হ্যাঁ হ্যাঁ, আপনার খাওয়াইলে খাওয়াইলাম।
আর আজকে খাইবেন? খাইবেন আজকে? আল্লাহ খাওয়াইলে খাইবেন। যান, আল্লাহ আমার উসিলা আপনার করে খাইবেন ইনশাআল্লাহ। আমি আনতেছি, আনতেছি, থাকেন থাকেন, চলেন। আমি এখন আগ্রাবাদের ব্রাঞ্চে আসছি। হ্যাঁ ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কাচ্চি আছে তো না, নাকি শেষ হয়ে গেছে? ভাইয়া আপনাদের এই চট্টগ্রামে কয়টা ব্রাঞ্চ আছে বলেন তো?
আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে।
অনেকগুলা ব্রাঞ্চ, মানে আমার দাঁতের তাও বেশি, আমার তো এটাই মনে হইতেছে, আমার যতগুলো দাঁত না অতগুলো ব্রাঞ্চ আপনাকে দেখছি চট্টগ্রামে। ভাই আমার তিনটা কাচ্চি দিও পার্সেল, তিনটা কাচ্চি, ওই যে একজনের একজনেরটা তিনটা, মানে ওই যে এটা কি বলো ওয়ান is to one, মানে এটা একজন খাইতে পারে, পর্যাপ্ত থাকবে। এ কাচ্চি ডাইনের যেহেতু এতগুলা ব্রাঞ্চ, তার মানে পর্যাপ্ত আছে দেখে মানুষ খায়, নাহলে তো চট্টগ্রামে এত কাচ্চি ডাইন হইতো না। আমরা তিনটা কাচ্চি পার্সেল দিও। আর হচ্ছে আর কি কি আছে একটু দেখি আসেন। ও একটা জিনিস আমার খুব ভালো লাগছে, এই জিনিসটা, এটা আমি বলবো বলবো করে আমি বলা হয় না। এই যে বাদাম শরবত না এটা, আচ্ছা সরি সরি সরি, আমি এই বাদাম শরবত একটা জিনিস আমি বলতে পারি, এখন কিন্তু আমরা ইসরায়েলের প্রোডাক্ট বয়কট করতেছি। তো ইসরায়েলের প্রোডাক্ট যেহেতু আমরা বয়কট করতেছি, তাহলে আমরা এই গরম দিয়ে খাবো কি? হ্যাঁ, তাহলে গরম দিয়ে খাবো কি? গরম দিয়ে অবশ্যই অবশ্যই কাচ্চি ডাইনে যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় মানে অনেক অনেক ব্রাঞ্চ আছে, এবং বাংলাদেশ ছাড়াও কিন্তু কাচ্চি ডাইনের ব্রাঞ্চ কিন্তু ইন্টারন্যাশনালি আছে। আমাদের বাংলাদেশি একটা রেস্টুরেন্ট অথবা একটা হোটেল ইন্টারন্যাশনালি বিভিন্ন দেশে ঘুরতেছে বা বিভিন্ন দেশে আছে, বিভিন্ন দেশের মানুষ আমাদের দেশের কাচ্চি খাইতেছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। যেমন দুবাইতে আছে, দুবাইতে তিনটা ব্রাঞ্চ কাচ্চি ডাইনের, বর্তমানে মালয়েশিয়াতে খুব রিসেন্টলি হইতে যাচ্ছে। তো এটা আসলে আমাদের প্রাউডের বিষয়। আমি এই জন্যই কাচ্চি ডাইন নিয়ে একটু মাথা কামাইতেছি। তা আমি বলবো আপনারা ইসরায়েলি প্রোডাক্টকে বয়কট করুন, কাচ্চি ডাইনের বাদাম শরবত এবং বোরহানিকে অবশ্যই খেয়ে শরীরটা চাঙ্গা করুন এবং এনজয় করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাচ্চি ডাইনের সঙ্গে থাকবেন। আমি আছি, আপনিও থাকবেন। ধন্যবাদ। বানাতে গেছে এটা? হ্যাঁ, প্যাকেট তো আরো আরো আর কোনো আছে তো? আচ্ছা প্যাকেট দিবে। এই ভাই তিনটা প্যাকেট দিয়ে তো, তিনটা প্যাকেট দিয়ে, প্যাকেট দিব না, একটা প্যাকেট, এই একটা প্যাকেট দিয়ে তো ভাই। আপনি আসিলেন এনে, ধরেন ধরেন, খুশি হয়েছেন? হ্যাঁ দোয়া করেন। এই ভাই আর দুটা প্যাকেট দিও তো ভাই, এই একটা প্যাকেট দিও, হ্যাঁ একটা প্যাকেট দিও।